Yo, what is up guys, welcome back to another video. So কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো গাইস ফাইনালি তানিশার উপর করতে চলেছে আরো একবার Prank, কারণ আগের প্র্যাঙ্কে তোমরা এত ভালোবাসা দেখিয়েছো, তাই ভাবলাম চলো আজকে Prank হবে এরকম কিছু যেখানে আমি তানিশাকে বলবো যে আমি এই Daily vlog করছি অ্যান্ড তুই খাবারের রিভিউ দিবি। যেহেতু 3-4 দিন আগে থেকে আমাকে তানিশা বলছিল, কি বলতো, বলছে এই শোন, আমার না ফুড ব্লগার হওয়ার বিশাল ইচ্ছা হয়েছে, ফুড ব্লগার, তো শর্টস ভিডিও বানাবে। তো যাই হোক, আমি বললাম ঠিক আছে চ্যানেল খুলে দেবো, don't take any চাপ, নাহলে বাবা রামদেব দেবে আমায় পা পা, you know what I mean. তো সেটা বড় কথা না, বড় কথা এটাই যে আজকে আবার ধামাকেদার কন্টেন্ট হতে চলেছে বা ধামাকেদার Prank হতে চলেছে ওর উপর, যেইটা তোমরা আজকে প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না। তো এটাই বলবো, আজকে ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো, কারণ মজা হবে। তো আমি চল এখন যেখানে যেতে চলেছি সেখানে যাই, দেন তোমাদের সাথে কথা হচ্ছে। চলো তো চলো, সময় নষ্ট করবো না। Here we go. তো গাইস আমি এখন বেরিয়ে পড়েছি বিরিয়ানি আনার উদ্দেশ্যে টোটো করে। আর এই সাইডে তানিশার স্কুল পড়ে বেসিক্যালি। এই রাস্তাটা কে কে চেনো কমেন্টে জানিও আমাকে। বিরিয়ানি কিনতে যাওয়ার আগে আমাকে একটা জিনিস কিনতে হবে, সেটা হচ্ছে আজকে প্র্যাঙ্কের মেনলি একটা হিস্সা। সেটা কেনার জন্য আমি এখন গোরাবাজার চলে এসেছি, আর গোরাবাজার দিয়ে যাবো স্টেশনের দিকে, দেখি পাওয়া যায় কিনা, আরও নো গিয়ে দেখতে পারবো পাওয়া যায় কিনা। বাবা রে বাবা, মানুষ যখন ব্লগার থেকে প্র্যাঙ্কার হয় বস, কতটা ফাটে সেটা আমি বুঝতে পারছি হাড়ে হাড়ে। তো বেসিক্যালি আমি গোড়া বাজারে এসে একটা জিনিস খোঁজার জন্য মানে কুকুরের মতন এদিক ওদিক খুঁজছিলাম, বাট পাচ্ছিলাম না। অ্যাট লাস্ট একটা দোকানে পেয়েছি টিকটিকি। এটাই আজকে তানিশার মানে বিরিয়ানিতে দেওয়া হবে বেসিক্যালি, তারপরে জানি না কি হবে। তো অনেক কষ্টে পাওয়া বস। তো ভিডিওটা একটা লাইক করে দিও যাতে একটু মোটিভেশন বাড়ে, কারণ এরপরে তো কেলান খেতে হতে পারে, তো বুঝতেই পারছো what I mean. চলো সময় নষ্ট করে বিরিয়ানির দোকানে যাওয়া যাক। সো গাইস ফাইনালি আমি এখন নিয়ে নিয়েছি বেসিক্যালি বিরিয়ানি। এখন যাচ্ছি বাড়ির দিকে, আর বাড়ি গিয়ে তানিশা খাওয়াতে হবে টিকটিকি কাম বিরিয়ানি। তো বিরিয়ানি টিকটিকি এটা হচ্ছে ওর জন্য স্পেশাল ডিশ। কেন সব জায়গায় এখন মটন চিকেন বিরিয়ানি সব রকম বিরিয়ানি রয়েছে, কিন্তু আজকে খাবে তানিশা টিকটিকি বিরিয়ানি। তো চলো একবারে ঘরে ঢুকে কথা হচ্ছে। আরে সাবাস, ঘর পরিষ্কার।
কি করবো, নোংরা করে রেখে দিয়েছিস ঘর। নোংরা ঘরে আমি এমনিও থাকি না।
যাই হোক, এই যে বিরিয়ানি নিয়ে এসেছি আজকে, এটা তুই আনবক্সিং করবি।
আমি তো ভাবছিলাম যে বৃষ্টির মধ্যে বিরিয়ানি পাবেই না। তুই কি Daily vlog করছিস?
হ্যাঁ Daily vlog করছি আজকে। বিরিয়ানি রিভিউটা তুই দিবি, হ্যাঁ কেমন বিরিয়ানি খেতে। তো বেসিক্যালি বৃষ্টির দিনে এখানে বিরিয়ানি পাওয়া যায় না, বাট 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 तुम्हारा भाई का सब दुकान में जान पहचान है, वहां पर एमनी ही देता है।
তাড়াতাড়ি কর, খিদে পাচ্ছে আমার, আবার বাড়ি যেতে হবে, বাড়িতে কাজ আছে।
কি আছে বাড়িতে?
পিসি এসছে, পিসিকে ওষুধ দিতে হবে।
নিজে খেতে পারো না নিজে নিয়ে?
না খেলে তো হয়ে যেত, পিসি মনে হয় ভিডিওটা দেখছি, খেলে তো হয়েই যেত, বাট হবে না।
সো গাইজ এমনিতেই হয়ে গেছে অনেক লেট, এখন আমাকে খাবার বাড়তে যেতে হবে। বেসিক্যালি বিরিয়ানিটা এনেছি, বিরিয়ানিটা না বাড়লে তো খাওয়া হবে না।
তুই খাবারটা বার, আমি একটুখানি বাথরুম থেকে আসি।
Okay, as you wish. So guys আমি এই অপেক্ষায় ছিলাম, ও বাথরুমে গেছে অ্যান্ড ওকে এখন আমি বলবো নিজে খেয়ে রিভিউ দে, তারপরে তো মজা হবে। তো স্কিপ না করে ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ অবধি দেখো, ঠিক আছে? ওকে চলো যাওয়া যাক আর খাবার দাবার বাড়া যাক। আর এবার আমি ক্যামেরাটা এক জায়গায় সেট করবো, সেখানে বলবো তুই এবার খেয়ে রিভিউ দে আজকের বিরিয়ানিটা কেমন করেছে ফুড ব্লগারদের মতো। বাট আমরা ফুড ব্লগার নই, মানে আমি বিশেষ করে ফুড ব্লগার নই, তানিশা তো ব্লগিং করেই না তো, বাট ওকে বলবো আজকের ব্লগটা এরকম কাইন্ড অফ, বুঝতে পারছো? চলো একবারে খেতে খেতে কথা হচ্ছে।
সো গাইস এই যে বিরিয়ানি ঢালা হয়ে গেছে, এবার টেস্ট করবো। মানে আমি সামনে বসে না লোভ সামলাতে পারছি না, এতটাই সুন্দর স্মেল বেরোচ্ছে।
সো গাইস নেওয়া হয়ে গেছে বিরিয়ানি অ্যান্ড আজকে তানিশা বেসিক্যালি ফুড রিভিউ দেবে, কারণ ফুড ব্লগিং চ্যানেল বলছে করে দে করে দে করে দে, তো ঠিক আছে করে দেবো। তার আগে বলবো রিভিউটা দেওয়া আছে, কী করে রিভিউ দিতে হয়
তার থেকে বড় কথা, তোমরা একটা জিনিস দেখছো, ওর পাতে মাংস আছে, মাংসটা ও নিয়ে নিয়েছে, আর আমাকে শুধু আলুটা দিয়েছে।
না। তোমাদের আগেই বলেছি আজকে শনিবার, আজকে নিরামিষ খায় কিন্তু বিরিয়ানি খায়, ওর জন্য মাংসটাও খাবে না, বিরিয়ানিটা খাবে।
কিছুই।
বুঝবি কি, সত্যি কথা বলছি। চলো আজকে খাওয়া দাওয়া শুরু করা যাক। আর সবাইকে একটা কথাই বলার, এত দেরি করে ভিডিও আনার জন্য I am extremely sorry, কারণ একটু বৃষ্টি যা পড়ছে বস, রাস্তাঘাটে বেরোতে পারছি না, কারেন্টও ছিল না, মোবাইলটা ঠিকঠাক চার্জ দিতে পারছিলাম না, আর আমার তো আইফোন নয়, ওর জন্যে ঠিক ভিডিও করতে মন চাইছিল না। আজকে একটু ভালো ওয়েদার, তাই ভাবলাম চলো তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করে দিই। হ্যাঁ হ্যাঁ, কত বাজি কত বাজি,
আমি যেমন সাদা রাইস খাই, জানি না কে কে তোমরা ভালোবাসো, বাট সাদা রাইস বিরিয়ানি খেয়ে দেখবে কখনো, বেশ ভালো লাগে।
হুম হুম, অন করে বলতে নেই বড় বাজি বড় বাজি। ফুড ব্লগার ওরকম করে বলে, ফুড ব্লগিং শুরু করলে শিখতে হবে।
আমি ফুড ব্লগিং শুরু করবো বলিনি, আমি বলেছি শর্টস যেভাবে করে ওরকম শর্টস করবো।
ওই তো ব্যাকগ্রাউন্ডে এরকম আওয়াজ দেয়, কি স্যালাড স্যালাড মনে হয়।
কি কিসের লেজ? তুই দেখ। ইস, টিকটিকি টিকটিকি।
বিরিয়ানি
ফালতু ইয়ার্কি মারিস না, ছাড়। বাল ইয়ার্কি মারে।
সেটা Prank ছিল, এটা Prank ছিল,
কেন ফালতু ইয়ার্কি মারিস?
এটা Prank ছিল। আগের ভিডিওতে এত মানুষ ভালোবাসা দিয়েছে।
দুপুরের খাওয়াটাই পুরো ম্যাসাকার করলি। তোকে বলাটাই ভুল হয়েছে যে বিরিয়ানি নিয়ে আয়।
Sorry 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 sorry, এটা Prank ছিল, এটা Prank ছিল, সিরিয়াসলি। চিকেন মটন, চিকেন মটন, উজ্জ্বলদার বিরিয়ানি, উজ্জ্বলদার বিরিয়ানি।
এদিকে আয়, এদিকে আয়।
Sorry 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 sorry.
তোর মুখে ঢোকাবো আজকে।
A few moments later.
আরে এটা ফল ছিল বাবা।
তুই এসব ফালতু ইয়ার্কি মারবি না।
আরে ওটা ফল ছিল,
ক্যামেরাটা বন্ধ কর
ফল ছিল, এটা ফল ছিল, ওটা ফল ছিল। দেখা দেখা তাকা, এদিকে তাকাই।
প্লিজ, ক্যামেরাটা বন্ধ কর, শরীর খারাপ লাগছে আবার।
সো গাইস, আশা করি আজকে ভিডিও তোমাদের খুবই ভালো লেগেছে, খুবই এনজয় করছে। এরকমই ভিডিও দেখা যায় চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা বেল আইকনে প্রেস করতে অবশ্যই ভুলো না। আর নেক্সট Prank কিসের উপর দেখবে সেটা অবশ্যই কমেন্টে জানিও। অ্যান্ড যারা যারা আমার সাথে কথা বলতে চাও বা যারা যারা আড্ডা মারতে চাও তারা একটুখানি আমার Facebook পেজটা এবং Instagram আইডিটাকে ফলো করে রাখতে পারো। ওখানে মেসেজ করলে আমি অবশ্যই রিপ্লাই করবো, সবার সাথে কথা বলবো, সবার দাবি রাখবো। তো এটাই বলবো, নেক্সট Prank কিসের উপর দেখতে চাও আমাকে কমেন্টে জানিও। তো খুব শীঘ্রই দেখা হচ্ছে অন্য আর একটা ইন্টারেস্টিং ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য sign out, bye, take care and see you.